নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় GK BKM ইউটিউব চ্যানেলে। হিন্দু ধর্মে দেবাদিদেব মহাদেবকে পরমপিতা বলা হয়। ভক্তরা প্রতিদিন ভক্তি ভরে শিবলিঙ্গে জল অর্পণ করেন। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন সবাইয়ের জল মহাদেব গ্রহণ করেন না? আজ আমরা জানব এমন তিন প্রকার নারী আছেন যাদের শিবলিঙ্গে জল দেওয়া নিষেধ। ভুল নিয়মে জল দিলে পুণ্য নয়, বরং মহাপাপ হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই গোপন নিয়ম, সাথে জানব সুমতি ও সুখদেবের এক ভয়ঙ্কর কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেক অনেক বছর আগে অক্ষয়পুরী নগরে সুখদেব নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত গুণবান এবং পরম শিবভক্ত। অন্যদিকে এক নগরে সুমতি নামে এক সুন্দরী কন্যা ছিল। সুমতি প্রতিদিন নিয়ম মেনে শিবলিঙ্গে জল দিত। ভাগ্যের খেলায় সুমতির বিয়ে হয় সুখদেবের সাথে। বিয়ের পর সুমতি শ্বশুর বাড়িতে সবার মন জয় করে নেন। প্রতিদিন সে সূর্যোদয়ের আগেই উঠত, স্নান সেরে ভক্তিভরে শিবের পূজা করত। তার ভক্তিতে সেই ঘরে মা লক্ষ্মীও বিরাজ করতেন। কিন্তু বন্ধুরা, একটি ভুল সব কিছু শেষ করে দেয়। একবার শ্রাবণ মাস শুরু হওয়ার ঠিক আগের দিন সুমতি রাতে পেঁয়াজ দিয়ে তৈরি খাবার খেয়েছিল। পরের দিন সকালে সে তার স্বামীর সাথে শারীরিক সম্পর্ক করে, কিন্তু এরপর সে স্নান না করেই শিবলিঙ্গ স্পর্শ করে এবং জল ঢেলে দেয়। এই অপবিত্র অবস্থায় শিবলিঙ্গ স্পর্শ করায় মহাদেব ভীষণ রুষ্ট হন। ভোলেনাথ সেই ঘর ত্যাগ করেন, চলে যান। আর তখনই সুমতির জীবনে নেমে আসে ভয়ঙ্কর অন্ধকার। হঠাৎ করেই সুমতির স্বামী কুষ্ঠরোগে আক্রান্ত হন। সারা শরীর যন্ত্রণা আর দুর্গন্ধ, সমাজে লাঞ্ছনা। শাশুড়ির রাগে সুমতিকে বাড়ি থেকে বের করে দেন। অসহায় সুমতি এক গভীর বনে চলে যান। সেখানেই তার এক সাধু মহারাজের সাথে দেখা হয়। সাধু মহারাজ বলেন, এক বছর কঠোর শিব সাধনা করো। সুমতি ব্রহ্মচর্য পালন করে, প্রতিদিন শিবের নাম জপ করে। কঠোর তপস্যায় এক বছর কেটে যায়। অবশেষে স্বয়ং মহাদেব তাকে দর্শন দেন। মহাদেব বলেন, সুমতি, সবাই শিবলিঙ্গে জল দিতে পারে না। তিন প্রকার নারী আছেন যাদের জল আমি গ্রহণ করি না। এক, ঋতুস্রাব অবস্থায় নারী। মাসিক চলাকালীন নারীর শরীর অপবিত্র থাকে। এই সময় শিবলিঙ্গ স্পর্শ নিষিদ্ধ। এই অবস্থায় জল দিলে পরিবারে অমঙ্গল নেমে আসে। দুই, অসতী বা স্বামী পরিত্যাগকারী নারী। যে নারী স্বামীকে ত্যাগ করে অন্য পুরুষের আসক্ত, তাদের হাতের জল মহাদেব গ্রহণ করেন না, এতে ভয়ঙ্কর পাপ হয়। তিন নম্বর, স্নানহীন অপবিত্র নারী।
শারীরিক সম্পর্কের পর স্নান না করে শিবলিঙ্গ ছোঁয়া মহাপাপ। এই অবস্থায় জল ঢালা মহাদেবকে অপমান করার সমান। শিব পূজায় নিষিদ্ধ তিনটি জিনিস। মহাদেব আরও বলেন, শিবলিঙ্গে তুলসী পাতা দেবেন না, শিব পূজায় শঙ্খ ব্যবহার করবেন না, আর কখনো কেতকী ফুল অর্পণ করবেন না। মহাদেব সুমতিকে প্রসাদী বেলপাতা দেন। সেই বেলপাতা খাওয়ানোর পর সুখদেব সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। বন্ধুরা, ভক্তি থাকলেই হয় না, সঠিক নিয়ম জানা অত্যন্ত জরুরি। একটি ছোট্ট ভুলও আপনার সাজানো সংসার ধ্বংস করে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। আর এমনই রহস্যময় কাহিনীর জন্য GK BKM চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। হর হর মহাদেব।